তুইরা চারের পরই চৈতা একটু শুনা যা বুবু জানে একটুটা দিলে শোনো তো নি বুবু বাংলায় মুসলমান বুন্দু রে বুবু জানে গান বুবু কতটা শৈতান চোনার পরে বুসবেন বুবু কত অভিমান অভিনয়ে ছিল ডাই শয়তানের শয়তান বুণ্ডু 2000 সালে ভুবু হইলো কেমন তাই পরের বছর যেন হত্যা করলো পিলখানা নাই ১২ চামির না আমার লহায় বন্ধু রে অতিshader ক্ষণের নেসেই থাকতো ভুবুর মন কি বিনা সাজে তো আর কথা বলতে যেন ক্ষমতা আর টাকার লোভে করত নানান ফল বন্ধু বিরোধিতা করবে যারা তারা রাজা কালকে মিথ্যা মামলায় দিত কারাগার আইনা গড়ের ছিল বড় এক সর্দার বন্ধু রে তেরো সালে হেফাজতের সাপলা আন্দোলনে রাতে অন্ধকারে বুবু কল নির্যাতন পুলিশ দিয়া কল বুবু পুলামানি দল ভূমার সাথে মানুষ গরম ঠিয়া শে নিল কাউকে দিল জেলার মুকুশ দাঁড়ি বুবুর খেলায় খেল বন্ধু রে আঠারতে কোটা বিরূপ আন্দোলন আইসা বুবু শুরু পণ বন্ধু দাবি না মানিয়া বুবু কল নির্যাত দরপা করার গণ হত্যা দেখলো জনগণ সবাই তখন মাঠে নামাজ করল রে বাই পন নানান রকম তাল বাহানা করল বুবু যা আবু সাহেব মুক্ত সহ নিল হাজার পাপের পাল্লা বাড়ি হইল পাহাড় সমান তো তেগের এক দাপাতে ছেপলা জানগান এপনি মিশে করলো ভাক ছাদের গনো বাভান তোই বন মিলা ইন্দিযাতে করলা পলাযান